রাত গভীর হয়েছে সাড়ে এগারোটা পেরিয়ে গেছে আমি অনুরোধ জানাবো যারা দোকানে আছেন বা রাস্তায় আছেন তারা অল্প সময় আল্লাহকে সাদাকা দেওয়ার জন্য প্যান্ডেলে এসে বসে আলোচনা শোনার চেষ্টা করবেন নিশা আল্লাহ প্রোগ্রামটা এমন হয়ে গেছে যে আমার খুব শ্রদ্ধাভাজন বড়ো ভাই হুমায়ুন কবির ভাই আপনাদের এলাকার কৃতি সন্তান এই মাদ্রাসার সম্মানিত সভাপতি তিনি আমাকে ফোন দিয়েছেন প্রোগ্রাম দেওয়াই লাগবে কোনো রকমভাবে বের করেছি তাকে আমি সম্মানটা দিতে পেরেছি তাতে আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ কারণ যখন বিশ্ববিদ্যালয়ে পড়তেন তখন আমরা ছোট একই সঙ্গে চলাফেরা ছিল আমাদের সংগঠন করা ছিল ছোট হিসাবে আমাদের খুব মহাব্বত করতেন এখন দাড়ি পেকে গেছে হালকা হালকা আমার দাড়ি বেশি পাকছে তো কবির ভাইয়ের দাড়িটা হালকা হালকা পাকছে দেখতে লম্বা একটা মানুষ দাঁড়িগুলো কালো কুচকুচে ছিল একবারে ফরসা প্রিন্সের মতো চেহারা এর আগেও এসেছি আটমূল্যে কিন্তু আমার এই ইতিহাসটা জানা ছিল না পরে আমি সব কিছু জেনেছি তার আব্বা মারা গেছেন এই প্রতিষ্ঠান পরিচালনা করতেন আমি দোয়া করি আল্লাহ রব্বুল আলমীর জন্য তাকে ক্ষমা করে দেন এবং জান্নাতুল ফের দাউসের মেহমান হিসাবে কবুল করে নেন আমিন উনিশশো সাতানব্বই প্রতিষ্ঠা তাই না প্রথমবার যখন এসেছিলাম আপনাদের এলাকার কেবলা কোন দিকে প্রথম এসেছিলাম তখন কেবলা ছিল ওই দিকে আমার কাছে মনে বছর আগে আসছিলাম মাঝখানে আসা হয়নি এবার মনে হয় ভুল করে দাওয়াত দিচ্ছেন এই জন্য আসছি আলহামদুলিল্লাহ খুব খুশি হলাম আদিস তালিমি বোর্ডের সাথে সম্পৃক্ত হয়েছে আপনাদের এই দীর্ঘ কি বলবো সাতাশ আঠাশ বছরের প্রতিষ্ঠান আমি দোয়া করি আল্লাহ যেন এটা খুব দ্রুত মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাথে শিক্ষা চুক্তি সম্পূর্ণ হওয়ার জন্য আল্লাহ ব্যবস্থা করে দেন আমিন আল্লাহ আমিন বললেন নাকি আমার সাথে আপনাদের এ লেগে যায় এই জন্য বুঝছেন আবার রাগ করে চলে যায় না আমি দোয়া করলাম আপনাদের ওটা পরে বলছি কারণ মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাথে চুক্তি হওয়া মানে একটা প্রতিষ্ঠান আন্তর্জাতিক মানের হয়ে যাওয়া এবং এক বিশ্ববিদ্যালয়ের সাথে চুক্তি হলে সৌদি আরবের সমস্ত বিশ্ববিদ্যালয়ের সাথে অটো চুক্তি হয়ে যায় এটা হওয়া খুব কঠিন আমি দোয়া করছি আল্লাহ যেন এটা সহজ করে দিন একটু আমিন বলেন আপনারা খুব মনে হয় হিংসা ভিতরে নাকি আপনার দুই একজনের হিংসাতে আল্লাহ যায় আসে আজকে এর উপরেই বক্তব্য খালি একটু বসে থাকেন বুঝছেন তো আমি খুব আনন্দিত তালিম বোর্ডের সাথে যেহেতু সম্পৃক্ত হয়েছে এখন আমরা এই ব্যাপারে সুপারিশও করতে পারবো ইনশাল্লাহ আর দোয়া তো থাকবেই অনেক চেষ্টার পরেও হয় না আবার আল্লাহ কবুল করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় তাই না তাড়াতাড়ি হয়ে যায় হয়ে যাবে ইনশাল্লাহ বগুড়াতে মনে হয় একটা প্রতিষ্ঠান হয়েছে ইতিমধ্যে দুইটা হয়নি তো এই প্রতিষ্ঠানটা হওয়ার মতো কি মহাদালা হওয়ার মতো আমাদের যতটুকু করার সাধ্য যতটুকু আমরা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তুমি আমাদের প্রচেষ্টাগুলোকে কবুল করে নাও আমি আজকে সবচেয়ে মর্যাদাবান মানুষ তারা যে আটটা বাচ্চার পাগড়ি দেওয়া হলে তাদের বাপ মা বা তাদেরকে যারা প্রতিপালন করেছে তারা সবচেয়ে ভাগ্যবান মানুষ সবচেয়ে ভাগ্যবান কোরআনের হাফেজকে কবরে কোনো শাস্তি দেওয়া হবে না কোন শাস্তি হবে কোন শাস্তি হবে না কিয়ামতের মাঠে কোরআনের হাফেজরা থাকবে খুবই আনন্দিত এবং তারা আল্লাহর পাশে থাকবে বলেন আলহামদুলিল্লাহ ডক্টর সাল্লাম বলছেন যে হাফেজকে দাফন করার পর থেকে কোরআন সেখানে পাহারা দিতে থাকবে ওই কবরে কি জাহান নামে ফেরিস্তা ঢুকবে এমনি একটা হাদিস এসেছে নয় হাজার চারশো আটত্রিশ নম্বর হাদিস তাওরানি কাবিরের মধ্যে এসেছে ইউ তরফি কবরে কবরে দাফন করার সাথে সাথে খুব ভালো করে শোনেন ভুলে যাবেন না কেউ ঘুমাবেন না কালকে ঘুমাবেন ইনশাআল্লাহ কালকে তো প্রোগ্রাম নাই মনে নাকি একদিনই তো কালকে ঘুমাবেন রসাল্লাম বলছেন মাইয়েতকে কবরে রাখা মাত্রই জাহান্নাম থেকে একজন ফেরেস্তা পাঠানো হয় কিবালে বলে যখন ও মাথার দিকটা ধুকতে থাকে তেলাওয়াতুল কোরআন ওই যে কোরআন তেলাওয়াত করেছে কোরআন ওখানে পাহারাদার ওকে প্রতিরোধ করে তাড়িয়ে দেয় ঢোকার তোমার অধিকার আমি এখানে পাহারা উতিয়া দাঁড়িয়ে যখন কবরের মাঝামাঝি ঢুকতে লাগবে মাঝামাঝি যখন ঢুকবে ফেরেস্তারা ঢুকতে লাগবে জাহান্নাম নাম থেকে আগত ফেরেস্তা শাস্তি দেওয়ার জন্য আসবে রসদালাম বলছেন দাফা আতহ সাদাকা ও যে সাদ্কা দান করেছে এই সাদাকার কারণে সাদাকা ওখানে পাহাদার থাকবে পাহারা দিয়ে থাকবে কেয়ামত পর্যন্ত যাওয়া মাত্রই ও ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবে এখানে ঢুকতে পারবে না কিবালে রিজলাই হে মাথার দিকতে ঢুকতে পারল না সামনাসামনি ঢুকতে পারলো না এবার জাহান্নামের ফেরেশতা চেষ্টা করবে পায়ের দিক থেকে ঢোকা সাল্লাম বলেছেন যখনই ঢুকতে যাবে তখনই এই প্রতিদিন গুটি গুটি পায়ে মসজিদে যেত সমস্ত পদচিহ্ন পায়ের কাছে পাহাড়দার হেসে থাকবে যাওয়া মাত্রই তাকে জোর করে তাড়িয়ে দিবে এই কবরের মধ্যে তোমার ঢোকার অধিকার এই তিনটা অভ্যাস আপনাদের মধ্যে আছে আছে নাই কোরআন তো রমাদানে প্রতিদিনই পড়েন তাই না মাশাল মাসাল্লা মনে রাখবেন কোরআন তেল নিয়মতি করলে ইনশাল্লাহ আপনার কবরে ফেরিস্তা আজাবের ফেরিস্তা ঢুকবে না ঢুকতে পারবে না দুই নম্বর কোরআন তেলাওয়াত না শিখে কেউ মারা যাবেন না মনে থাকবে আমি বলতে গেছিলাম হাফেজের কথা যদি কোরআন তেলাওয়াত না জানেন তাহলে আপনার কবরে প্রশ্নের উত্তর দেওয়া খুব কঠিন হয়ে যাবে দিতে পারবেন না হয়তো দিতে পারবেন না রসৎসাল্লাহ আলাইসাল্লাম বলছেন যখনই পোস্ত করা হবে মার রব্বুক বলবে আল্লাহ অমাদিনুক বলবে ইসলাম মান হাজার আল্লা ইসাফে কম ওই ব্যক্তিকে যাকে তোমাদের মধ্যে পাঠানো হয়েছে নবীকে তখন বললে মোহাম্মদ সাল্লাস চার নম্বর প্রশ্ন এবার করবে তোমাকে কে জানালো বলো তো আল্লাহ রব হলো আল্লাহ দিন হলো ইসলাম নবী হলো মোহাম্মদ তুমি কিভাবে জানলে তখন মাই বলবে করা কিতাব আল্লাহ পারব না মানে আমি তো আল্লাহর কিতাব আল করেছিলাম ও বিহি ও আমন্ত আমি তাকে সত্যায়ন করেছিলাম আমি তার জীবনে বাস্তবায়ন করেছি এবং তার প্রতি দৃঢ় ইমান এনেছিলাম পঞ্চম প্রশ্ন হার লয়তালরা তুমি কি আল্লাহকে দেখেছ মৌলিক প্রশ্ন তিনটা আর দুইটা প্রশ্ন কি মহাব্বতের প্রশ্ন তাহলে আল্লাহকে কি তুমি দেখেছ তখন বলছে হোয়া নূর আল্লাহ তো নূর দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না আল্লাহকে দেখব কখন পরকালে দেখব কথা বুঝতে পারলেন এই হাদিস প্রমাণ করে তেলাওয়াত জানা নাই তারা কবরে প্রশ্নের উত্তর দিতে পারবে না অবশ্যই তেলাওয়াত করেই মরবেন যারা জানেন না তারা বলেন ইনশাআল্লাহ সবাইকে বলতে বলিনি যারা তেলাওয়াত করতে এখনো জানেন না তারা তেলাওয়াত করবেন শিখবেন বলেন ইনশাআল্লাহ রসিসাল বলছেন যখন কিয়ামত অনুষ্ঠিত হবে হাফেজের কবর ফেটে যাবে ফেটে যাওয়া মাত্রই কোরআন তাকে স্বাগত জানানোর জন্য কবরের পাশে চলে আসবে কাকে স্বাগত জানাবে সচিব সাহেবকে বিসিএস ক্যাডার ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার জজ ব্যারিস্টার ম্যাজিস্ট্রেট মন্ত্রী কোরআনকে স্বাগত জানার হাফিজকে স্বাগত জানানোর জন্য কোরআন আসবে যখনই ফেটে যাবে হাফিজ দাঁড়ানো মাত্রে দেখতে পাবে দেখতে জিজ্ঞেস করবে কোরআন হাল তার এফোনি হবে স্যার তুমি কি আমাকে চিনতে পারছো আপনি বলেন এভাবে এ হাফিজ সাহেব কোরআন বলবে ভাল তা আরিফোনি হাফেজ সাহেব আমাকে কি চিনা যায় হাফেজ সাহেব বলবে লা তোমাকে তুমি চিনতে না তুমি কি তখন কোরআন পরিচয় দেওয়া বলবে আনা সাহেব কোরআন আরে আমি তো তোমার সাথে কোরআন কারিম বলেন তো এর চেয়ে মর্যাদা কি হতে পারে কোরআন স্বাগত জানাবে হাফেজকে কেয়ামতের মাঠে নিয়ে যাবে রাসূস সাল্লাল্লাহ আলাইকুসাল্লাম বলছেন চোদ্দোশো চৌষট্টি নম্বর হাদিস আবুদৌদের মধ্যে আসছে ইয়কল উলি সোয়াহেবিল আমি যে বললাম হাফিজ সাহেব এটা আমার কথা এটা হাদিসে আসছে ইয়কালী সোয়া হেবিল কোরআন সাহেবকে বলা হবে আল্লাহ বলবেন এ কোরা অর তাকে অরত্তিল তামাকুন্তরাত্তুলফিদুনিয়া ফাইন্য আ ফেরমান জিলিক ইন দা আয়াতিন তাকরাভা ফাইন নামান জিলা ইন দা আ ফেরা আয়াতিন তাকরাউভা আল্লা রসাল্লা বলছেন আল্লাহ বলবেন তুমি তোমার মর্যাদায় উত্তীর্ণ হতে থাকো উপরের দিকে অবতরণ করতে থাকো উঠতে থাকো এবং তেলাওয়াত করো অরৎ কামা কুন্তা তোরাত্ তেলফির দুনিয়া ওইভাবেই পড়ো যেভাবে তো দুনিয়াতে পড়তে তোমার মর্যাদা ওই জায়গায় গিয়ে থেমে যাবে যে জায়গায় গিয়ে তুমি তেলাওয়াত শেষ করবে অর্থাৎ কোরআনের হাফেজকে সে কোন জায়গায় থাকবে তেলাওয়াত করে করে নির্বাচনের করার জন্য আল্লাহ তাকে অধিকার দিয়ে আর কোনো মানুষকে এই ইখতিয়ার দেওয়া হবে না ওয়াসাল্লাম বলছেন হাফেজের বাপ মাকে কেয়ামতের দিন এমন দুইটা সুন্দর কাপড় পরানো হবে সবাই ন্যাংটা সবাই কি ন্যাংটা উলঙ্গ বিবস্ত্র কারো পরনে পোশাক নাই ঠিক ওই মুহূর্তে হাফেজের বাপ মাকে আল্লাহ এত সম্মান দেবেন আল্লাহ রসুল বলছেন লাহিমাদ দুনিয়া পৃথিবীতে যত সম্পদ আছে আসমান জমিন মাঝখানে সব বিক্রি করার পরেও একটা টুকরা কেনার মতো অর্থ হবে না এত দামি কাপড় সবাই উলঙ্গ কিন্তু আল্লাহ হাফেজের বাপ মাকে সম্মান দিয়ে তাদেরকে কাপড় পরাবেন তারা জিজ্ঞেস করবেন আচ্ছা আমাদের কাপড় পরানো হলো কেন তারা তো জানে না জানবে কি করে আটটা হাফেজ বের হলো আপনি জিজ্ঞেস করেন এদের কারো বাপ ইঞ্জিনিয়ার না জিজ্ঞেস করেন আপনি আমি না জেনেই বলছি এদের কারো বাপ ইঞ্জিনিয়ার না এদের কারো বাপ ডাক্তার না এদের কারো বাপ বিচারপতি না ব্যারিস্টার না এদের কারো বাপ প্রফেসর না সচিব না বিশেষ ক্যাডার কারো বাপ না আছে বলেন তো আপনারা সাক্ষী দেন আমি এমনি বললাম এদের কারো বাপ বিশেষ ক্যাডেন না এদের সবার বাপ হয় ভ্যান চালক নাহলে হলে র্যাক্সা চালক নাহলে দোকানদার একেবারে নিম্ন বিচ্তু ফ্যামিলি থেকে এসে কোরআনের হিসাবে পড়াশোনা করছে এদের দাম পৃথিবীতে কিচ্ছু নাই এই অপমানের কারণে আল্লাহ কি আমতের মাঠে তার বাপ মাকে কাপড় পরাবে তোমরা মর্যাদা পাওনি দুনিয়ায় মর্যাদা আমি আল্লাহ নিজেই দিব একচে বড় সম্মান আর কি হে হাফেজের বাপ মায়েরা ধৈর্য ধারণ করুন কোনো টেনশন করবেন না আপনার ছেলে হাফেজ হয়েছে আপনার আত্মীয় স্বজন বলেছে এ পড়াশোনা করতে ভিক্ষা করে খাবে অপমান করেছে আপনি টেনশন করেন না টেনশন করেন না কিসের টেনশন হাফেজ যে জায়গায় থাকবে ওই যে শেখ বলে গেলেন হাফেজ তার বাপ মাকে ধরে নিয়ে উপরে চলে যাবে এটাই তো হাদিস নিয়ে চলে যাবে লজেন মাস্টারের বাড়িতে খাওয়া দাওয়া করছে আগে খুঁজে বের করবে যে আমার লজিং মাস্টার কই আর খুঁজে বের কর তাকে সাথে নিয়ে যাবে এটা তো আপনি বুঝবেন না এটাই হলো আফসোস এটাই হলো আক্ষেপ আমাদের দেশে কোরআনের হাফেজ আলেমকে কোনো মর্যাদা মূল্যায়ন করা হয় না উল্টাটাই করা হয় বললেই তো রাগ করবেন আপনি উল্টাটা করা হয় মানে টুপিওয়ালা দেখলেই গায়ে জ্বর আসে আলেম মানুষ দেখলেই আপনারা তো এগুলো ফেস করেন না আমরা রাস্তা ঘাটের দিনে দুপুরে রাতে সব সময় এগুলোর কবলে পড়ি এত শিক্ষা অর্জন করে কি লাভটা হয়েছে বলেন এই ছেলেগুলো সব উজু করতে জানে জিজ্ঞেস কেন উজু করতে জানে কিন্তু বিসিএস ক্যাডার পাঁচ পয়সা ইসলামকে দাম দেয় না এত পড়াশোনা করেছে এখনো দাঁড়া থেকে পেশাব করে না ঠিক না বললেও ঠিক দাঁড়াতে পেশাব করে ওর বসার সিস্টেমই নেই বৌড়ো থেকে ঢাকা যাচ্ছিলাম ফুসবিলে না দিনাজপুর থেকে ঢাকা যাচ্ছিলাম যে নামলাম এক ভদ্রলোক আমার পাশ থেকে একসঙ্গে ঢুকলাম বাথরুমে শিক্ষিত মানুষ খালা খেতে শুরু করে দিল মারা এরা কোনোদিন খালা থেকে পেশাবন্ত করবে না মনে রাখেন আপনি এরকম উচ্চশিক্ষিত মানুষের লাভটা কে হয়েছে এটা অভিশাপ আমি বলিনি আল্লাহ নবী বলেছেন আর জামিউ সাকিরের মধ্যে হাদিসের সনদ সোহী আঠারোশো উনআশি নম্বর হাদিস রসূস সাল্লাহসাল্লাম বলেছেন ইন্নাল্লাহ ইউব গিজু কুল্লা আলেমিন বিদুনিয়া জাহেলিন বিলাফেরা যে সমস্ত মানুষ দুনিয়ার জ্ঞানে পরিপক্ক পাকা পুত্য অভিজ্ঞ পণ্ডিত দুনিয়ার জ্ঞান অনেক জানে কিন্তু দিন সম্পর্কে সে অজ্ঞ পরকাল সম্পর্কে যাই আল্লাহ নবী জাহিল বলেছে আপনাকে জাহিল বলে রাগ করেন এটা রাসুলের ভাষা রে ভাই পরকালের ব্যাপারে জাহেল আল্লাহ এই সমস্ত শিক্ষিত মানুষদের উপরে গজব বর্ষণ করেন অভিশাপ বর্ষণ করেন আল্লাহ লানত করেন এই লানত করার কারণেই তো বাপ দাদার টাকা পয়সা শেষ করে বিশাল বড় ডাক্তার হয়েছে এত বড় ডাক্তার সিরিয়াল নিতে গেলে ছয় মাস সময় লাগে ছয় মাস নাম বলবো না ডাক্তারে সবাই চিনেন বাংলাদেশে আছেন এরকম ডাক্তার ছয় মাস সাত মাস টাইম লাগে সিরিয়াল পড়ে অথচ এই মানুষটা আজ পর্যন্ত পেশাব করাই জানে না কত জানে এটা তো অভিশাপ একটা বড় অভিশাপ একটা অভিশাপ না বিশেষ করে সন্তান বাপ বিয়ে দিয়েছে তো বাসর রাত্রে স্ত্রীর সাথে থাকবে মিলন করবে দুয়াটাই জানেন এখন মানে শয়তান তার ওয়াইফকে নষ্ট করে ফেলে দিয়েছে বুঝেন না মনে কথাটা হাদিস তার যদি কেউ দুয়া না পড়ে শয়তানও তার সাথে সহবাস করে এই হাদিস আপনি কোথায় রাখবেন শিকাই তুলে রাখবেন আমি থাকতে আমি বলবো ইনশাল্লাহ এটা গোপন করে রাখতে পারবেন না আপনি এটা তো বলতে হবে হাদিস এই দুয়াটাই পড়লো না অথচ একজন বিসিএস কাতার জিজ্ঞেস করেন দুনিয়ার সব জ্ঞান আছে শুধু জ্ঞান নাই কিসের কোন জ্ঞান যারা আছে আমি তাকে জাহেল বলবো কেন আচ্ছা ডাক্তার বলতে আমি ডাক্তার জাকির নায়ককে বুঝাইছি বুঝেননি মনে হয় কথা তো না তাহলে আপনি আগেন কেন আমি তো আপনাকে বলিনি ইঞ্জিনিয়ার বলতে একজন ইঞ্জিনিয়ার ষাট থেকে পঁয়ষট্টি বার কোরআনের অনুবাদ পড়েছে আমার পরিচিত মানুষ তিনি মানহাত সম্পর্কে এত জ্ঞান রাখেন বলছেন যে এই সমস্ত কথা মানহাজের সাথে মিলে না এগুলো বলা যাবে না একজন ইঞ্জিনিয়ার এতবার কোরআন পড়েছে তিনি বহু মাদ্রাসা প্রতিষ্ঠান চালান এই মানুষটা মানহাজ সম্পর্কে জ্ঞান রাখে যা বাংলাদেশের আলেমরাও রাখে আমি তাকে কি বলেছি বুঝতে ভুল হয়েছে আপনার আমি তাকে বলবো কেন তিনি তো ইসলামের জন্য দেওয়ার চেষ্টা করছেন অর্থ টাকা পয়সা সময় ব্যয় করছেন বড় একজন ইঞ্জিনিয়ার আমি তাকে বলিনি আমি আপনাকে বলছি যে মানুষটা আলেম দেখলে গায়ে আসে টুপিওয়ালা দেখলে সমস্যার ভিতরে ম্যাক্সিমাম আমি ওই ইঞ্জিনিয়ারকে বলছি কোন ইঞ্জিনিয়ার জানেন একটা রাস্তা করেছে বিলে স্বাক্ষর করেছে খরচ করার দরকার ছিল দশ কোটি টাকা বাজেট ছিল ও খরচ করেছে তিন কোটি টাকা মেরে খেয়েছে সাত কোটি টাকা ছয় বছরের রাস্তা ছয় মাসে গোষ্ঠী শেষ আমি এই ইঞ্জিনিয়ারকে জানোয়ার বলছি আপনি রাগ করছেন রাগ করলে কিছু করার নাই